হিসনুল মুসলিম-এ বর্ণিত দোয়াসমূহ। আজকের বিষয় ঘুমানোর জিকিরসমূহ। পর্ব এক, কোরআনের শেষ তিন সূরা। দুই হাতের তালুকা একত্রে মিলিয়ে নিম্নোক্ত সূরাগুলো পড়ে তাতে ফু দিবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। বলুন, তিনি আল্লাহ, এক অদ্বিতীয়। আল্লাহ হচ্ছেন সমাদ, অর্থাৎ তিনি কারো মুখাপেক্ষী নন, সকলেই তার মুখাপেক্ষী। তিনি কাউকেই জন্ম দেননি এবং তাকেও জন্ম দেয়া হয়নি, আর তার সমতুল্য কেউই নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বলুন, আমি আশ্রয় প্রার্থনা করছি উষার রবের, তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে, আর অনিষ্ট থেকে রাতের অন্ধকারের যখন তা গভীর হয়, আর অনিষ্ট থেকে সমস্ত নারীদের যারা গিরায় ফুঁক দেয়, আর অনিষ্ট থেকে হিংসুকের যখন সে হিংসা করে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। বলুন, আমি আশ্রয় প্রার্থনা করছি মানুষের রবের, মানুষের অধিপতির, মানুষের ইলাহের কাছে, আত্মগোপনকারী কুমন্ত্রণাদাতার অনিষ্ট হতে, যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, জিনের মধ্য থেকে এবং মানুষের মধ্য থেকে। তারপর দুই হাতের তালু দ্বারা দেহের যতটা অংশ সম্ভব মাসেহ করবে। মাসেহ আরম্ভ করবে তার মাথা, মুখমণ্ডল এবং দেহের সামনের দিক থেকে। এভাবে তিনবার করবে।